বিশেষ করে পার্থিব জীবন, শুরু হবে পরলৌকিক জীবন, আলমে বারজাখের জীবন। এই জীবন কেন এত নিষ্ঠুর, এটা আমি আপনি সবাই দেখি, বুঝি, জানি, কিন্তু মানি না। পার্থিব জীবন পরিচালনা করতে গিয়ে আমরা খুবই বাকপটু, খুবই চালাক, অতীব চালাক। এই যে যারা আমরা মসজিদে এসেছি, অধিকাংশই লোককে আমি দরজায় যদি দাঁড়াই, একজন একজন করে ধরি, বাপজি, ভাইজি, দাদাজি, অমুকজি করি, আর বিধানগুলো জিজ্ঞেস করি, আপনি কি এটা করে এসেছেন? আপনি বলবেন করে আসেনি। সেগুলো কি? জুমার দিনের বিধানের বিধান কি ছিল? ফরজ গোসলের নেই গোসল করা, মিসওয়াক দাঁতন করা, এটাই মানুষ ভুলে গেছে। ভুল করতে, খৈনি করতে শিখেছে, বিড়ি খেতে শিখেছে, আতর সুগন্ধি লাগানো, সাদা উত্তম ধবধবে পোশাক পরা, নখগুলো কেটে দেওয়া, গোফ কেটে ফেলা, বগলের নিচের লোম ছিঁড়ে ফেলা, নাভির নিচের লোম কেটে ফেলা, সুগন্ধি লাগিয়ে অজু করে ফার্স্ট টাইম মসজিদে আসা। এই যে একটা বেনিফিট বলা হয় যে যে ব্যক্তি প্রথম আসবে মসজিদে, সে ব্যক্তি একটা উট কুরবানি করার সওয়াব অর্জন করবে। সুবহানাল্লাহ। সহিহ আল বুখারী কিতাবুল আযান, কিতাবুল জুমা, কিতাবুস সালাত, তিনটি অধ্যায় হাদিস বর্ণিত হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে এই বিধানগুলো আমরা বুঝি না, অনেকেই জানি না, অনেকে আবার জেনেও মানি না। তো এই জীবন কেন এত নিষ্ঠুর? আর মৃত্যুর পরেই অন্ধকার ঘরে চোখের সামনে আমার আপনার আত্মীয় স্বজন, বাপ মা, ভাই বোন, প্রিয়জন, আপনজনরা দিবা রাত্রি বিদায় নিচ্ছে। আমি যে এখানে খুতবা দিচ্ছি, আমি আমার গন্তব্যে বাসস্থানে বাড়িতে যেতে পারবো সশরীরে, এর কোনো নিশ্চয়তা নেই, এর কোনো গ্যারেন্টি নেই। আপনি এসেছেন, উনি ঘুমিয়ে গেছেন বোধহয় নাকি? আপনি এসেছেন, হাঁটু ছেড়ে দিন, এত বলতে হচ্ছে আপনাদেরকে গো, বাংলা ভাষা বুঝেন না। এই জুমার ঘরে এসেছেন, আপনি জুমার ঘর থেকে সশরীরে সুস্থভাবে জীবন্ত অবস্থায় বাড়ি ফিরবেন, এর কোনো তো নিশ্চয়তা নেই। এরপরেও আমার এবং আপনার পার্থিব মায়া, পার্থিব মোহ দিবারাত্রি যা লালন করে আসছি পরকালকে ভুলিয়ে, তা কিন্তু বলাই লজ্জাজনক। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, দ্বিতীয় খুতবার পরে প্রসিদ্ধ একটি আয়াতে কারিমা আপনাদের সামনে পাঠ করেছি। এটি হচ্ছে পবিত্র কোরআন সূরা আল মুলক 67 নম্বর সূরা 29তম পারা 562 নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর 2। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালাও ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে চমৎকার একটি কথাকে কোট করেছেন 1446 বছর পূর্বে, যা কোরআনের পাতাতেই রয়েছে। আমি এবং আপনি এটাকে খুলেও দেখি না, অধ্যয়ন করি না, এটাকে নিয়ে চিন্তা চেতনাও করি না, গবেষণাও করি না যে আল্লাহ এখানে কি বোঝাতে চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতে কারিমায় তিনি বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন আগে মৃত্যু অতঃপর হায়াত জীবনকে। এটা এজন্যই যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালাও, যে তোমাদের মধ্যে পরীক্ষা করতে পারেন তোমাদেরকে, যে তোমাদের মধ্যে কর্মে, ভালো কর্মে, আহসানু আমালা, উত্তম কর্মে কে শ্রেষ্ঠ, কে বেশি এগিয়ে, কে বেশি পারদর্শী, অর্থাৎ পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর কাছাকাছি কে বেশি, অর্থাৎ আল্লাহর বিধান মান্যতার ক্ষেত্রে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ক্ষেত্রে কে বেশি এগিয়ে, মূলত এটা পরীক্ষা করার জন্য তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে মৃত্যু অতঃপর আমাদেরকে জীবন দিয়েছেন। আর তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। এই আয়াতকে বোঝাতে গিয়ে আমি আমার ছোট্ট সেন্স দিয়ে যেটুকু বুঝেছি সেটা হচ্ছে, আমরা যে জীবনটা পেয়েছি এই জীবনটা মূলত মৃত্যুর কাছ থেকে ঋণ নেওয়া, ধার নেওয়া, কর্জ নেওয়া কিছু সময় মাত্র। কারণ আমরা, আমাদের চিহ্ন বলে কোনো কিছু পৃথিবীতে ছিল না। বাপ মায়ের আনন্দ চিখতে গিয়ে তাদের বৈধ সহবাসের মাধ্যম দিয়ে আমার এবং আপনার পৃথিবীতে আগমন, এক ফোঁটা পানি দ্বারা আমার এবং আপনার পৃথিবীতে আগমন। এরপরে আমরা মায়ের পেটে প্রচলিত ভাষায় 10 মাস 10 দিন, আসলে 8 মাস 24 দিন থেকে 9 মাস 10 দিন পর্যন্ত আমরা মায়ের গর্ভে থাকি। অতঃপর আমাদের পৃথিবীর জীবনে আনয়ন করা হয়। ইতিমধ্যেই কেউ দুনিয়া ছেড়ে চলে যান, আবার কেউ দুনিয়ার মুখ দেখতে পান। এক একজনকে এক এক হায়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন।
بسم الله الرحمن الرحيم.